যে আমলটা করতে আমাদের কষ্ট হয় না কিন্তু পলিসি না থাকার কারণে আমরা এই আমলটি ঠিকঠাক মতো করি না সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকের গোপনে সাদাকা দেওয়ার অভ্যাস করতে হবে কি করতে হবে সাদাকা করব দান করব, কিন্তু এটা গোপনে দেওয়ার একটা অভ্যাস করতে হবে শোনেন দুইটা জিনিস আপনাদের কাছে বলি আরও সে আজিমের নিচে যে দিন কোনো ছায়া কেয়ামতে থাকবে না আল্লাহ রাব্বুল আলমিন সাত শ্রেণীর মানুষকে তার আরসের নিচে ছায়া দিবেন এবং ওই ছায়া দিয়ে বাকিদের হিসাব কমপ্লিট করে তাদের সাথে তাকে জান্নাতে পাঠিয়ে দিবেন নবীজি ইসাল্লাম বলছেন তার একটা হচ্ছে অরজুলন্ত এমন এক ব্যক্তি যে দান করত কিন্তু গোপন করে রাখত কেমন গোপন মা লুহু হাতামুহু নুহু তার বাম জানতো না তার ডান হাত কি দান করে দিছে এত গোপনে নিবৃতে পরিবার স্ত্রী সমাজ এমনকি নিজেও যোগ বিয়োগের খাতায় না। এমন দান করত গোপনে যে তার বাম হাত জানে না ডান হাত কি দিয়ে দিছে এই রকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলমিন আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে আল্লাহ রসুল সাল্লাহ আলামের এই হাদিসের আলোকে কোরআনুল করিমের আয়াত আছে আল্লাহ রাব্বুল বলে কোরআনে বলেছেন ইনতুফ্দুস দাফত ফনি আই ম্যা ওয়া ইন তুফফু হা তু তু হেল্পু করুল্লাহ কম প্রকাশ্যে দান করো নো প্রবলেম করতেই পারো ও ইনতুফফু হা আর যদি এটা গোপন করে রাখো ফনি আল্লাহ বলতেছেন এটা তোমার জন্য বিরাট বড়ো হবে এই সাদা কাটাই করলাম তোমার এই সাদা কাটাই করলাম প্রকাশ্যে দাও অপ্রকাশ্যে দাও গোপনে দাও তবে জেনে রাখো এই যে গোপনে ফকির মিসকিন এদেরকে তুমি যদি দাও অবু খৈরুল্লা এটা তোমার জন্য উত্তম হবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে দান করার অনেককেই তৌফিক দিছেন কিন্তু আমাদের যা কিছু সব হিসাবের খাতায় যা কিছু সব জানা জানিতে জীবনে কোনো গোপন দান আমাদের আর নাই বললেই চলে ঠিক না ভাই এই জন্য প্রিয় ভাইরা আমরা যদি একটা কর্মসূচি ঘোষণা করি নিজেদের জীবনে যে প্রতিদিন এক টাকা হলেও আমরা গোপনে দান করব। যেটা কেউ জানবে না কেউ দেখবে না একটা পলিসি থাকবে এই সিস্টেমে আমি এক টাকা হলেও আমার জীবনে একটা গোপন দান থাকবে হতে পারে আটানা পয়সা কিন্তু এটা গোপন প্রকাশ্য অনেক আছে কিন্তু এমন সিস্টেমে আল্লাহর আরশে আজিমের নিচে তো আমার ছায়া লাগবে এই জন্য না আমি করতেছি আপনি বলবেন হুজুর সবই তো লোকজনের সামনে ফকির মিসকিনও লোকজনের সামনে চায় ভাই আপনারে যদি কেয়ামতের বিপত্তিকে বেঁচে আরশে আজিমের ছায়া নিতে হয় তাহলে এই বুদ্ধি আপনি করবেন না আপনার পলিসি এটার মধ্যে থাকবেন না আপনার পকেটে এক লাখ টাকা থাকলে আপনি তো বাজারের মধ্যে যাই গুনেন না ঘরের মধ্যে দরজা লাগাই দিয়ে তারপরে আপনি গুনে টুনে তারপরে রাখেন তাহলে আপনি এইটার ক্ষেত্রেও প্ল্যান নিতে হবে আমরা প্রত্যেক দিন যা দান করি করি প্রকাশ্য কিন্তু টেকনিক্যালি একটা টাকা হলেও আমরা গোপনে দানের অভ্যস জীবনে গড়ে তুলব পারবো ইনশাল্লাহ এটা যদি করি প্রিয় ভাইরা আমাদের জীবন এবং অন্তর দুটাই বদলায় যাবে ইনশা বলে অন্তর কিভাবে বদলাবে আল্লাহ বলেছেন ফু তুমি যদি এটা গোপনে কোনো ফকির মিসকিনকে অভাবগ্রস্তকে দাও এটা তোমার জন্য কল্যাণ কর কি কল্যাণ আল্লাহ প্রকাশ করেন নাই আল্লাহর কল্যাণের প্রকাশই হচ্ছে হেদায়েতের উপর অন্তরকে অবিচল করে দেওয়া সুবহানাল্লাহ